এই যে আপনি বলছেন যে সবই আপনারা বলতে পারতেন, আপনারা পারতেন কিনা?
না, সবই না, সবই না, সবই না, সব ঘটনা হইতেছে হচ্ছে যে, জি স্যার,
না, আচ্ছা, না না শেষ করতে দেন। আপনি আপনি যে যুক্তিটা দাঁড় করেছেন এটা ভয়াবহ যুক্তি, একটা ফ্যাসিজমের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন আপনি।
জি স্যার, জি স্যার, খাইছে স্যার, এই কথা কয়ে ফেলেছেন।
আমি এই কারণে বললাম না না, আপনার যুক্তিটা খুব খুব ভয়াবহ যুক্তি, খুব ভয়াবহ যুক্তি।
আচ্ছা, রাইট,
আপনি ডিফেন্ড করতে গিয়ে যা করছেন সেটা খুব খারাপ হচ্ছে।
আচ্ছা, ঘটনাটা হইলো যে শেখ হাসিনা তো ভোট চোর ছিল। যেই তিনটা নির্বাচনের কথা বলা হইতেছে ওই তিনটা তো আসলে নির্বাচন হয় নাই। এই সরকার এসে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, যেই সুষ্ঠু নির্বাচনের ফলে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা আসলে আমরা কাউন্ট করতে পারবো, আমরা এটা মেজার করতে পারবো। তারপরে জনগণের আকাঙ্ক্ষায় থাকা যে সরকার, আসা যে সরকার, সেই সরকার আমরা কি চাই সেটার প্রতিফলন ঘটাবে। আমার কাছে হিসাবটা তো সহজ।
না না, এই আপনি আপনি যে জায়গাটায় মিস করছেন, এই সরকারটা আসছে কিসের উইলের কারণে।
জি স্যার, আসছে বেশি উইল তো হইলো হাসিনা চলে যাক, সরকার যেই আসুক।
উইলটা কি? উইলটা উইলটা হচ্ছে
স্যার ওই সময় তো অবস্থা এরকম হয়েছিল, হাসিনা গিয়া একটা যে কেউ আসলেই আমরা খুশি হইতাম। এটা তো স্যার মানে আপনি
না, সেটা
সে তো স্যার হাসিনার জায়গাটা এরকম ছিল, হাসিনা উঠা গিয়া স্যার আমরা এরকমও কইতে মানুষের, আমি চাই না কিন্তু মানুষের এরকমও কইতে শুনছি, এখন আর্মি আসুক, উমুক আসুক, তুমুক আসুক, আমরা কেয়ার করি না, হাসিনা যাক।
খালেদ খালেদ যেখানে আপনি মিস করছেন, মিস করছেন কোথায়?
ব্যাপারটা উইলটা ছিল হচ্ছে এই পর্যন্ত, যে কোনোভাবে যাক। এমনকি স্যার এটা বলা উচিত না, তারপর ময়রা যাক, এগুলিও শুনছি।
না, আবার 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 আমি হ্যাঁ হ্যাঁ খালেদ, কিন্তু একই সঙ্গে একটা গণ অভ্যুত্থান ঘটে কেন? গণ অভ্যুত্থান ঘটার তো কতগুলি কারণ থাকে, এবং লক্ষ্য করে দেখুন, আপনি নিজেই বললেন যে এই এর নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাই তো?
রাইট রাইট,
ওরা যখন শহীদ মিনারে ঘোষণা করে তারা কি বলেছে? বলেছিল এক দফা, এবং তারা কি বলেছিল? একটা অন্তর্বর্তী সরকার চাই এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই।
হুম হুম
সেটা শোনার পরে লোকজনকে বাড়ি চলে গিয়েছিল যে না, ওরা তো রাজনৈতিক বন্দোবস্ত চায়, আমি চাই শুধুমাত্র শেখ হাসিনা মানে ইসে থেকে, তার যে গ্রিপ সেখান থেকে মুক্তি। প্রত্যেকটা আন্দোলনের মধ্যে আকাঙ্ক্ষাগুলি তৈরি হয়। গত পনেরো ষোলো বছরের মধ্যে যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে, আপনি নিজেও বলেছেন যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে, তাই তো?
স্যার, জি জি স্যার, প্রতিটা প্রতিটা
প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে এবং আকাশ থেকে পরে ঝড়ে ঝঞ্ঝায় নষ্ট হয়ে যায়নি, এটা শেখ হাসিনা ব্যক্তিগতভাবে নষ্ট করেছে, ধ্বংস করে দিয়েছে,
স্যার আমি আপনার কথা ধার করে বলি, এটা সব জায়গায় আপনি কোথায় জানেন এটা লিখছেন, প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে শুধুমাত্র একক মানে এক ব্যক্তি নিজের প্রতিষ্ঠা করার জন্য। এটা সাংঘাতিক, এটা কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠা করার জন্য না, শুধু প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে শুধু শেখ হাসিনা, মানে আওয়ামী লীগ নাই, কিন্তু পনেরো বছর আওয়ামী লীগ নাই, শুধু শেখ হাসিনা আছে।
তাই হয়েছে। তা তো নাই, তা তো নাই। এটাই তো ব্যক্তি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বাংলাদেশে, আবারও বলি, তোকে বলেছি আবারও বলি, দুইবার প্রতিষ্ঠিত হয়েছে। আপনি খেয়াল আছে কি, যারা যারা একটু আহ মানে আহ আমার মতো বয়সী, তাদের মনে থাকবে এক নেতা এক দেশ, এই স্লোগান উনিশশো বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তরে তোলা হয়েছে, বিশেষত পঁচাত্তরে তোলা হয়েছে।
হুম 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 হুম
বাংলাদেশের একটি সংবাদপত্রে লেখা হয়েছিল শেখ মুজিবের শাসন চাই, আইনের শাসন চাই না, এই জাতীয় কথাবার্তা।
হুম হুম হুম
তো সেগুলো তো আমরা জানি। এটা এটাই ওই যে আপনার পুরনো প্রশ্নে ফিরে যাই, যে আপনি বললেন না যে সেভেন্টি টুর ওই কনস্টিটিউশনের ওই আইডিওলজির সাথে আজকের এই এই মানে আওয়ামী লীগের মিলটা কোথায়?
হুম
মিলটা এই জায়গায়, তারা প্রতিবারই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে, ওইটা ইডিওলজিক্যাল পজিশন তাদের, ওইটাই আদর্শিক অবস্থা, রাষ্ট্র ধ্বংস করে ব্যক্তি তৈরি, ব্যক্তির হাত কাঁধে সমস্ত কিছু তুলে নেওয়া, এই সুবিধাটা।
হুম।
ফলে আজকে আপনি যে শুধুমাত্র শেখ হাসিনা চলে গেলেই সমস্ত কিছু কি ঠিক হবে? যদি রাষ্ট্রই ধ্বংস হয়ে থাকে, প্রতিষ্ঠান ধ্বংস হয়ে থাকে, তাই না? তাহলে কি করতে হবে? প্রতিষ্ঠান গড়ার কতগুলি পূর্ব শর্ত আছে, সেই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, সবটাই তো বলা হচ্ছে না যে আগামীকাল এগুলি করে দেওয়া হবে, যে কোথাও থেকে ধার দেনা করে এনে একটা প্রতিষ্ঠান বানিয়ে দেওয়া তো যায় না, প্রতিষ্ঠানের প্রক্রিয়া তৈরি হয়।